আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। একটি বর্ণনা থেকে জানা যায়, যখন হাসান রাজিয়াল্লাহু তাআলাহুর পিতা হযরত আলী রাজিয়াল্লাহু তাআলাহুকে হত্যা করা হলো, তখন ইমাম হাসান জনসাধারণের উদ্দেশ্যে একটি ভাষণ দান করেন। ভাষণের শুরুতেই হযরত হাসান রাজিয়াল্লাহু তাআলাহু আল্লাহ তাআলার প্রশংসা করলেন। এরপর তিনি বললেন, আজকের এই রাতে এমন একটি ব্যক্তির জান কবজ করা হয়েছে যার মতো ব্যক্তি ইতিপূর্বে আসেনি এবং পরবর্তীতেও আসবে না। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তিকে কোনো একটি ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। তারপর তিনি তাদের বিরুদ্ধে যুদ্ধ করার সিদ্ধান্ত নিলেন এবং এরপর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তার ডান দিক থেকে এবং মিকাইল আলাইহিসসালাম তার বাম দিক থেকে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে এই যুদ্ধে বিজয় দান করেন। ওই যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলার বাহিনী অনেক গনিমতের মাল অর্জন করেন। আর ওই যুদ্ধ থেকে আলী রাদিয়াল্লাহু তাআলাহু সাতশত দিরহাম তার ভাগে পান। ফলে তিনি এর মাধ্যমে নিজের পরিবারের জন্য একটি খাদেম রাখার ইচ্ছা পোষণ করেছিলেন। পিতা আলী রাদিয়াল্লাহু তাআলাহু সম্পর্কে ইমাম হাসান এই কথাগুলো বললেন। এরপর হাসান রাদিয়াল্লাহু তাআলাহু আরও বললেন, হে লোক সকল, যেই ব্যক্তি আমাকে চেনো সে তো চেনোই, আর যেই ব্যক্তি আমাকে চেনো না সে যেন চিনে রাখো যে আমি হলাম হাসান ইবনে আলী। আমি এমন একজন ব্যক্তির সন্তান যার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট। আমি এমন একজন সম্মানিত ব্যক্তির সন্তান যার পিতা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। আমি এমন একজন ব্যক্তির সন্তান যিনি ভীতি প্রদর্শনকারী। আর আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত এক দায়ীর সন্তান। আর আমি ওই আহলে বাইতের একজন সদস্য যাদের কাছে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম আগমন করেন এবং ঊর্ধ্বলোকে চলে যান। আমি ওই আহলে বাইতের সদস্য যাদের থেকে অপবিত্রতাকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে এবং তাদের যথাযথ পবিত্র রাখা হয়েছে। আর আমি ওই আহলে বাইতের সদস্য আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসা সকল মুসলিম জাহানের উপর ওয়াজিব করে দিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন, আমি এর বিনিময়ে তোমাদের কাছ থেকে আত্মীয়তার ভালোবাসা ছাড়া অন্য কোনো বিনিময় চাই না। যে উত্তম কাজ করে আমি তার জন্য এর মধ্যে কল্যাণ বর্ধিত করি। সুতরাং আমাদের সকলের উচিত আহলে বাইতকে মনে প্রাণে ভালোবাসা। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলাহু তার পিতা আলী রাদিয়াল্লাহু তাআলাহুর হত্যার ব্যাপারে লোকজনদেরকে উদ্দেশ্য করে এমন খুতবা দিয়েছিলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহুর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ দোয়া রয়েছে।
ইবনে হিব্বান উসামা ইবনে জায়েদ রাজিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জড়িয়ে ধরলেন এবং তার উরুর উপর বসালেন আর অন্য উরুর উপর হাসান ইবনে আলী রাজিয়াল্লাহু তাআলাহুকে বসালেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমি এদের উপর দয়া করেছি, সুতরাং আপনিও এদের উপর দয়া করুন। ইমাম দাওলাবি মোহাম্মদ ইবনে আব্দুর রহমান ইবনে লুতাইবা থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাজিয়াল্লাহু তাআলাহুকে সামনে অগ্রসর হতে দেখলেন। তখন নবীজি বললেন, হে আল্লাহ, তুমি তাকে নিরাপত্তা দান করো এবং তার থেকে অপরকে নিরাপদ রাখো। হযরত হাসান রাজিয়াল্লাহু তাআলাহুয়ের জ্ঞান ছিল অতুলনীয়। একটি বর্ণনা থেকে জানা যায়, একদিন আলী রাজিয়াল্লাহু তাআলাহু তার ছেলে হাসান রাজিয়াল্লাহু তাআলাহুকে বললেন, ঈমান এবং ইয়াকিনের মধ্যে কয়টি পার্থক্য? তখন হাসান রাজিয়াল্লাহু তাআলাহু বললেন, চারটি পার্থক্য। এরপর আলী রাজিয়াল্লাহু তাআলাহু বললেন, সেগুলো কি বর্ণনা করো। তখন ইমাম হাসান বললেন, ইয়াকিন হচ্ছে যেটা আপনি চোখে দেখতে পান, আর ঈমান হচ্ছে যেটা আপনি শুনতে পান, আর আমি একে সত্য বলে স্বীকার করি। এরপর আলী রাজিয়াল্লাহু তাআলাহু তার ছেলে হাসান রাজিয়াল্লাহু তাআলাহুকে বললেন, তুমি সত্যিই বলেছ, আল্লাহ তোমার জ্ঞান আরও বাড়িয়ে দিন। মূলত হাসান রাজিয়াল্লাহু তাআলাহুয়ের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আলী রাজিয়াল্লাহু তাআলাহুয়ের বিশেষ দোয়া ছিল। আল্লাহ তাআলা ইমাম হাসান রাজিয়াল্লাহু তাআলাহুয়ের উপর শান্তি বর্ষণ করুন, আমিন। কোরআন সুন্নাহের রেফারেন্স সহ প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। ইসলামের এই বার্তাগুলো অন্যদের কাছে পৌঁছিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।